হ্যাঁ কিরে, তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? চিনিস না? তাহলে কিভাবে ধরলি কি করে?
রাস্তা দিয়ে।
রাস্তা দিয়ে ধরে নিয়েছিস? আচ্ছা আচ্ছা, কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস? বিষ খেয়ে মরেছিস? ঘাপটি মেরে বসেছিল, ঘাপটি মেরে বসে আছে, ভাবছি আমি ধরতে পারবো না। হ্যাঁ, চড় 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 চড়, কি ঝোলা চাপ দরবার নাকি? হ্যাঁ, নিজের থেকে আসে।
নিজের থেকে আসে,
চড় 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 চড়, নাম কি তোর? নাম কি? ওর সাথে থাকতে চাস তুই? গলা খোলা আছে দেখো। তুই ওর সাথে থাকতে চাস কি না? কিরে, থাকতে চাস না? আচ্ছা, তুই কোথা থেকে লাগলি? কোথা থেকে, কোথা থেকে লেগেছিস ওর উপর?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে লেগে আছিস? আচ্ছা, শরীরে কোথায় কোথায় বসিস তুই?
তো জানি না।
শরীরে কোথায় বসিস তুই?
বুকে, পেটে।
বুকে আর পেটে, পা হাতে বসিস?
পা হাতে।
আচ্ছা, চড় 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 চড়, তুই ওকে চিনতিস? তুই ওকে ধরেছিস চিনতিস না? চিনতিস না?
না।
और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो शैतान को। हाजी नजी लग जाए शरीर में, मार तू लेके आओ बाबा। अगर ना मारे तो मोटा मोटा किले मारो, मोटा मोटा चपड़ मारो। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, কোথায় পালাবি তুই? হ্যাঁ, নিজে থেকে আসা পাঠানো, নিজে থেকে আসে না পাঠানো? দেখো, নিজে থেকে আসা।
নিজের থেকে।
কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে।
6 মাস ধরে ঝপটটা
6 মাস ধরে ঝপটটা দিচ্ছিস তুই? হ্যাঁ, কিরে, তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? চিনিস না? তাহলে কিভাবে ধরলি কি করে?
রাস্তা দিয়ে।
রাস্তা দিয়ে ধরে নিয়েছিস? আচ্ছা আচ্ছা, কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস? বিষ খেয়ে মরেছিস? चढ़ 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 चढ़, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, शरीर में, शरीर में और आग लगाओ, और आग लगाओ। শরীরে কি কি সমস্যা দিচ্ছিস তুই? কি কি সমস্যা দিচ্ছিস ওকে শরীরে? বল বল, কি কি সমস্যা দিচ্ছিস শরীরে? কোথায় কোথায় বসিস? হ্যাঁ, তাড়াতাড়ি বল। চড় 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 চড়। বুকে বসিস, আর কোথায় বসিস?
আর কোথাও না।
আর কোথাও না। আচ্ছা, তুই কি ওর সাথে থাকতে চাস?
না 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 না।
ওরে বাবা, ওরে বাবা, চলে যাবি, চলে যাবি, আচ্ছা আচ্ছা, আর রাত্রিবেলা খারাপ কাজ করার চেষ্টা কে করে?
চলে চলে যাবো।
হ্যাঁ, তাহলে বল। চড় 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 চড়।
আমি আমি মেরে ফেলতে চাই।
তুই করিস তাই তো? ওকে মেরে ফেলতে চাস, সাথে করে নিয়ে যাবি? ওকে কি বানিয়ে রেখেছিস সেটা বল। কি বানিয়ে রেখেছিস ওকে? কি বানিয়ে রেখেছিস তাদের বল। চড় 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 चढ़ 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 चढ़, ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ, हाजी नजी लगाओ, शरीर में लेके आओ बाबा, शरीर में लेके आओ। और गति बढ़ाओ। নিজে থেকে আসে না পাঠানো দেখো এনার, এটা নিজে থেকে আসে না পাঠানো?
নিজের থেকে।
নিজে থেকে আসা। চড় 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 चढ़ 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। पूरा फेस पे आग लगा दीजिए और मोटा मोटा आखी गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दीजिए और मोटा मोटा आखी गोले मारा जाए। हाँ, चलो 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 चलो। और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, और बढ़ा दी जाए, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ। ताড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। चढ़ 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 बार खींचो, और जोर से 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 खींचो, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से, और जोर से बाबा, तीव्र गति के साथ, तीव्र गति के साथ बाबा, दिखाओ शिवधाम का जलवा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। ঘাপটি মেরে বসেছিল, ঘাপটি মেরে বসে আছে, ভাবছি আমি ধরতে পারবো না। হ্যাঁ, চড় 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 চড়। কি ঝোলা চাপ দরবার নাকি? হ্যাঁ, নিজের থেকে আসে।
নিজের থেকে আসে,
চড় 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 চড়। নাম কি তোর? নাম কি? কি নাম তোর? কেন ধরেছিস ওকে? কি নাম তোর? নাম বল, নাম বল, নাম বল, তাড়াতাড়ি নাম বল, তাড়াতাড়ি নাম বল, কি নাম তোর? ওকে ধরেছিস কেন? কি জন্য ধরেছিস? কি জন্য ধরেছিস? বলবি না মার খাবি। চড় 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 चढ़ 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 चढ़। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो शैतान को, एकदम पीछे की तरफ खींचो। हाँ, जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, गंदा प्रेत गलत काम करने की कोशिश करता है। हाँ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। তোকে চিনিস কি না? তোকে চিনিস? ওর সাথে থাকতে চাস তুই? গলা খোলা আছে দেখো। তুই ওর সাথে থাকতে চাস কি না? কিরে, থাকতে চাস না? আচ্ছা, তুই কোথা থেকে লাগলি? কোথা থেকে, কোথা থেকে লেগেছিস ওর উপর?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে লেগে আছিস?
হ্যাঁ।
আর কষ্ট মরেছিস?
হ্যাঁ।
শরীরে কোথায় কোথায় বসিস তুই? শরীরে কোথায় বসিস তুই?
বুকে, পেটে।
বুকে আর পেটে?
পা হাতে।
পা হাতে বসিস? আচ্ছা। চড় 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 চড়। তুই ওকে চিনতিস? তুই ওকে ধরেছিস চিনতিস না? চিনতিস না?
না।
চিনতিস না? তাহলে কোথা থেকে ধরলি? কোথা থেকে তুই কোন জায়গা থেকে ধরে নিয়েছিস?
রাস্তায়, পুকুরে।
ও রাস্তায় পুকুরে ধরে নিয়েছিস তুই?
হ্যাঁ।
ও হো, আচ্ছা, তোর নাম কি? কি নাম তোর? কি নামে ডাকতো তোকে সবাই?
লীলমুনি।
কি মুনি?
লীলমুনি মুর্মু।
নীলমুনি মুর্মু। আচ্ছা, আচ্ছা, তোর কি হয়েছিল? কোনো রোগ হয়েছিল তোর?
না না।
আর তার তো ওর উপর চেপে গেলি কেন তুই? ওর উপর কেন চাপলি? ওকে পছন্দ হয়েছে তোর?
না, ওকে আমি দেখতে লারি।
তুই দেখতিস ওকে?
হুম।
আর ও কি পুকুরে যেত নাকি?
হ্যাঁ।
আর ওখান থেকে তুই লেগে গেছিস ওর উপর?
হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছা হলো আর চেপে গেলাম, আহা কি আনন্দ মনে। হ্যাঁ, আর ডাক্তাররা রোগ বলে চালাচ্ছে। হ্যাঁ, ঝগড়া ঝামেলা অশান্তি কে করাচ্ছে?
আমি।
তুই করাস?
হ্যাঁ।
হ্যাঁ, ওকে ঘর করতে কে দিচ্ছে না?
হ্যাঁ।
তুই তো করতে দিচ্ছিস না ওকে ঘর।
না।
তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, मार लगाओ जोर से, मार लगाओ नीलमणि मुर्मू को।
হ্যাঁ।
मारो खबर तोड़ा गर्दन तोड़ो शैतान की। गले में फांस लगाओ पीछे तरफ खींचो, गले में फांस लगाओ पीछे तरफ खींचो, मारो मुंह तोड़ दिया जा मार के। हाँ मारो जोर से मारो, जितना इस बच्चे को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, मारो। তুই কোন জায়গায় থাকতিস? কোন বাড়িতে থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস?
হ্যাঁ, মাছ করলি।
হ্যাঁ, মাছকুলি।
মাছ করলি দিকে।
আচ্ছা, ওইদিকে থাকতিস তুই?
হুম।
কি কাজ করতিস তুই? কি কাজ করতিস?
কিছু না, শুধু ঘরে থাক।
শুধু ঘরে থাকতিস, রোগ হয়ে পড়ে থাকতিস?
হুম।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, কতদিন আগে মরেছিস তুই?
ওই 4-5 বছর হয়ে গেছে।
4-5 বছর হয়ে গেছে। তো তোর বাড়ির লোকের উপর চাপিস নি তুই? এর উপর কেন চাপলি? চড় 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 চড়। এনার কতটা কাটছে দেখো, এনার প্রেত কতটা কাটছে দেখো, কতটা কাটছে প্রেত?
টেনে নেওয়া হয়েছে।
টেনে নেওয়া হয়েছে। এনার দেখো কতটা বাকি আছে দেখো। चढ़ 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 चढ़। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कर लाके खोल दिया जाए। हाँ, काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हाँ, चढ़ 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 चढ़। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
একটা শ্মশানকালী আর তিনটে সোনামণি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ बाबा। हाँ बाबा। चढ़ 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 चढ़।
দেখো বাবা গেছে কিনা দেখো। চল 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 চল। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो। हाँ झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो। चढ़ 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 चढ़। तीव्र गति के साथ पूरा शरीर हल्का करो, प्रेत का जगह भरो, पूरा शरीर हल्का करो, प्रेत का जगह भरो। हाँ चढ़ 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 चढ़। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? কাঁপছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? বাড়িতে কোনোদিনও হয়েছে? তো এই প্রথম হচ্ছে আপনার সাথে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান, আপনার সাথে প্রেত আছে। শক্ত করে লেবু ধরুন। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। झटका मार के बाहर निकालो, प्रेत का जगह मारो, झटका मार के बाहर निकालो, सभी प्रेतों को एक साथ खींच लिया जाए। हाँ पूरा खाली करो शरीर बाबा, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो। चलो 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 আবার খিচো। এটা কি একটা প্রেত আছে না আরো আছে? দেখো
একটাই ছিল, টেনে নেওয়া হয়েছে।
আর এটা কি প্রয়োগ হচ্ছে?
হ্যাঁ।
চলো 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 চলো। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রভু
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
নদিয়া।
শান্তিপুর নদিয়ায় প্রথম আসছেন শিবধামে?
হ্যাঁ, প্রথম এসছি।
এইসব সমস্যা আপনি বুঝতে পারতেন যে আপনার সাথে ভূত প্রেত বা কোনো কিছু আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কি ফিলিংস হতো আপনার, কি অনুভূতি হতো?
হুম। মানে শরীরের দম-টম বন্ধ হয়ে যেত।
শরীরের দম বন্ধ হয়ে যেত আপনার?
হ্যাঁ।
আচ্ছা, তার জন্য ডাক্তার দেখাননি আপনি?
হ্যাঁ, এর আগে ডাক্তার দেখিয়েছি, বলেছে যে কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই বলেছে, মানে ডাক্তার ফেল।
না। হ্যাঁ।
আচ্ছা, আর কোনো ওষুধ দিয়েছিল ডাক্তার?
ডাক্তার না, তখন ওষুধ দেয়নি।
কোনো ওষুধও দেয়নি, মানে ধরাই পড়েনি ডাক্তারি শাস্ত্রে।
না, না, না।
আচ্ছা, তা অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
তা সেখান থেকে কি বলেছিল?
এমনি তার আগে আমার শরীরে আর কি মানে জেগেছিল, বলেছিল যে আমি যাব না। তারপরে এক জায়গায় দেখিয়েছিলাম।
ও আবার বলেছিল যাবও না, মানে আপনার শরীরে এসছিল?
হ্যাঁ। হ্যাঁ, জেগেছিল।
আচ্ছা, সে বলেছিল যাবে না।
হ্যাঁ, বলেছিল যাব না।
আচ্ছা,
দিয়ে তারপর দেখিয়েছি এক জায়গায়, ওখান থেকে মানে ঝাড়া পোছা করানোর পরে দিন 15 ভালো ছিলাম, বুঝতে পারিনি।
দিন 15 ভালো ছিলেন, তারপর আবার জেকে সেই।
হ্যাঁ। হ্যাঁ, যেরকম তো সেরকমই।
আচ্ছা, তো এসবের চক্করে কত টাকা খরচা করেছেন এখনো অবধি?
এখনো
যেটা সত্য সেটা বলবেন।
ওই মানে
কত টাকা খরচা করেছেন এখনো অবধি?
4-5 হাজার তো হবেই।
4-5 হাজার। আর শিবধাম কত হাজার টাকা নিয়েছে আপনার থেকে?
১ টাকাও না, ১ টাকাও না।
হ্যাঁ, কোনো টাকা পয়সা চেয়েছে?
না, না, না।
আপনার শরীরে এখন বর্তমানে কোনো ভূত প্রেত নেই, গ্যারেন্টি আমি, এবং শিবধাম ওকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন?
হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
আর বাবার যা যা প্রেরণা লেগেছে সেগুলো করলে সারা জীবনে আর কোনোদিনও আপনাকে ভূত প্রেত আপনার ছায়া মারাতে পারবে না, ধরা তো দূরের কথা। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যান, জিনিসগুলো যা যা নেবেন ওই।
যান, এগুলো নিচে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
পরে তারপরে সকালে উঠতে সারা মানে মনে হচ্ছে, মানে আমি সকালবেলা যখন আমার ঘুমটা ভেঙে যাচ্ছে, আমি তখন বুঝতে পারছি যে আমার সাথে কোনো রকম খারাপ কাজ হয়েছে।
রাতে শুয়ে থাকলে পরে কি হয়? হ্যাঁ, মানে আপনি ফিল করতেন যে কেউ আপনার সাথে খারাপ বাজে কাজ করতো।
ফিল করতে পারি, হ্যাঁ করেছে। এবার দুপুরবেলাও শুয়ে থাকলে তাই হতো, আর শোয়ার থেকে উঠতে পারতাম না, সারা গা ব্যথা হয়ে যেত, এমন অবস্থা ছিল।
আচ্ছা আচ্ছা, এরকম অবস্থা ছিল। তা আপনি ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার সব কিছু পরীক্ষা করতে বলে, সবই করতে বলে, কিছুই ও রিপোর্ট না, কিচ্ছু বেরোয় না।
কিছুই বেরোয় না, মানে ডাক্তারি শাস্ত্রও ফেল করে গেছে। তা অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন ঠাকুর বাড়িতে?
হ্যাঁ, ফেল করে গেছে। হ্যাঁ, অন্য জায়গায় দেখিয়েছিলাম, তখন তখন বলেছিল যে এমনি কোনো ইসের অসুবিধা নেই, ওই হয়তো একটু হয়তো টেনশান করে, টেনশানের থেকে এসব হয়।
তো সেখান থেকে কি বলেছে? মানে তারাও ধরতে পারেনি, মানে ধরাই পড়েনি কোথাও।
না, ধরতে পারেনি, না কোনো দিনও ধরা পড়ে না।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
অশোকনগর থেকে এসেছি।
তা কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
এইসবের পিছনে ডাক্তার টাক্তার সব দেখিয়ে, এমনি সব দেখিয়ে হয়তো 20-25 হাজার টাকা খরচা হয়।
20-25 হাজার টাকা খরচা হয়ে গেছে আপনার।
হ্যাঁ, তার থেকে বেশি বেশি ছাড়া কম না, এক টাকাও না।
আর শিবধাম কত হাজার টাকা নিয়ে নিচ্ছে আপনার থেকে? সত্যি বলছেন তো?
একদম সত্যি কথা বলছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার সাথে দুটো প্রেত ছিল, একটা খোলা প্রেত বাড়িতে ছিল, টেনে নেওয়া হয়েছে, একটা শরীরে চাপতো, বুকে, নাভির নিচে আর মাথায় বসার চেষ্টা করতো। মস্তিষ্কের বাঁদিকে কিন্তু রক্ত চলাচল হয় না আপনার, মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে। ক্ষতি চালানোর চেষ্টা করছিল, টেনে নেওয়া হয়েছে, কৃপা শুরু হয়ে যাবে। কোনো ওষুধ চলে আপনার?
না, এখন ওষুধ চলে না। আর আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি হচ্ছে।
ব্যাস, এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে। আমি যা যা বলছি সেগুলো করুন, কৃপা হয়ে যাবে। যান, আপনি চলে আসেন, এগিয়ে আসেন।
গঞ্জ থেকে এসছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, এরকম হয়েছে যেরকম শিবধামে হলো, এর আগে কোনোদিনও হয়েছে এরকম?
না।
আর নীলমণি মুর্মু বলে কাউকে চেনেন? মানে বাড়ির আশেপাশে থাকতো?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন আগে মারা গেছে সে?
ওই 4-5 বছর হয়ে গেছে।
4-5 বছর। কি হয়েছিল তার?
কিছু হয়নি, আমরা একসাথে কাজ করছিলাম, তারপরে মাথা ব্যথাতে মরে গেছি।
ওই আচ্ছা, মাথা ব্যথা তো মরে গেছে, তাই তো?
হুম।
যাই হোক, সেই আপনার উপর চেপেছিল, আপনি ভিডিও দেখে নেবেন, কৃপা হয়ে যাবে। এমনি কি কি সমস্যা হচ্ছে? বৈবাহিক সমস্যা হচ্ছে, তাই তো?
হুম।
আর আপনার সাথে যে অশুভ শক্তি থাকতো সেটা আপনি বুঝতে পারতেন কিছু?
হ্যাঁ।
কিভাবে বুঝতে পারতেন? কি ফিল হতো?
এই গা শিরশিরায় উঠতো কোনো সময়, কোনো সময় স্বপ্নতেও দেখা দিত।
খারাপ ফিলিংসও হতো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে, যান।
Om Shiv Gange Rudra.